Hello guys, welcome back to my YouTube channel Shampa কিচেনের তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপিটা হচ্ছে রুই মাছের ডিমের কারি। তো চলো বানাই। তো এই রেসিপিটার জন্য আমার কি কি লাগবে, তো ফোড়ন দিব তেজপাতা আর দারচিনি, গোটা জিরা, এলাচ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি আর ধনের গুঁড়ো, কুচানো লঙ্কা আর কুচানো পেঁয়াজ আর লবণ। আর লাগবে আমার চালের গুঁড়ো আর ময়দা। তো আগের থেকে আমি টমেটোটা পেস্ট করে রেখেছি। আর বাটার জন্য কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর কেটে রেখেছি ডমডম করে আলু। মাছের ডিমটা আমার এখানে 400 গ্রাম আছে। তো এখানে দিয়ে দিব আমি চালের গুঁড়ো, দিয়ে দিব ময়দা, দিয়ে দিব কুচানো পেঁয়াজ, লঙ্কা কুচি, অল্প চিনি, স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়ো। তো ভালোভাবে এটাকে মেখে নেব আর গোল গোল করে আমি বড়াটা ভাজবো। তো মাখাটা আমার হয়ে গেছে, এখন কড়াই বসিয়ে দিই। তো কড়াই আমার গরম হয়ে গেছে, দিয়ে দিব সর্ষের তেল। তো আমার তেল গরম হয়ে গেছে, এখন ছোট ছোট করে আমি বড়াগুলো ছেড়ে দেব। তো বড়াগুলো সব দিয়ে দিয়েছি, এখন আমি বেটে নিই সব মশলাগুলো। তো মশলা বাটাটাও হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিই। তো বড়াগুলোও আমার হয়ে গেছে, এখন এক এক করে সব উঠিয়ে নিব। তো এই তেলে আমি ফোড়নগুলো দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব, দিয়ে দেবো গোটা জিরা, এলাচ আর দারচিনি। দিয়ে আলুগুলো আমি ছেড়ে দেব।
আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেলে তখন আমি মশলাগুলো দিয়ে দিব। তো বেটে রেখেছি, মশলাটা আমি দিয়ে দিব। তো দিয়ে দিব হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর চিনি সামান্য। তো হালকা হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব টমেটোর পেস্টটা। তো কিছুক্ষণের সময়ের জন্য ঢেকে রাখবো। তো ঢাকনাটাও উঠিয়ে দিলাম। মশলাটা আমার কষে গেছে, এখন দিয়ে দিব জল। তো আমি ডিমগুলো ছেড়ে দিব। আর কিছু কিছু আমি কাঁচা পাকা লঙ্কাগুলো চিড়ে রেখেছি, ওগুলোও দিয়ে দিলাম। তো এখানে আমি সামান্য গরম মশলা অ্যাড করছি। তো মাছের ডিমের কারিটা আমার পুরোপুরি রেডি। এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।